আমার নাম sohini ganguly। গত 22 তারিখ সকাল থেকে এবং ভোর রাত অবধি, 23 তারিখ ভোর রাত অবধি আমার সাথে যা যা হয়েছিল এবং আমার সন্তানের সাথে যা যা হয়েছিল।
তো বন্ধুরা, sohini ganguly live এসে কি বললো তো সেটাই আজকে দেখব।
আমার নাম sohini ganguly। গত 22 তারিখ সকাল থেকে এবং ভোর রাত অবধি, 23 তারিখ ভোর রাত অবধি আমার সাথে যা যা হয়েছিল এবং আমার সন্তানের সাথে যা যা হয়েছিল সেগুলোকে নিয়ে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে যে ধরনের আলোচনা হচ্ছে বা ট্রোলিং হচ্ছে বা কথা হচ্ছে, সেগুলো নিয়ে আমি কিছু বলতে, মানে আমার কথাগুলো বলতে এলাম। মানে হয়তো এই নিয়েও আরো অনেক কথা উঠবে। আমি এমনই অভাগা মা, আমার বুকে দুধ শুকিয়েছে কিনা আমি বুঝতে পারছি না, আমার সেলাই এখনো কাটেনি, তাও আমায় এই নিয়ে কথা বলতে হচ্ছে। সবাই বলছে কাঁদতে না।
22 তারিখে সকালবেলা ডাক্তারবাবু নিজে লেখেন ওনার বাড়িতে fetal heart rate 108 per minute on Doppler. দেখানোর পর উনি দেখেন তখন ওর প্রেশারটা।
দিদিরা পুরোপুরি কি বলেছে ভিডিওর মাধ্যমে, পুরো ভিডিওটা যদি দেখতে চাও, ঠিক আছে, তাহলে দিদিদের প্রোফাইলে গিয়ে দেখে আসো পুরো ভিডিওটা। ফেসবুকে কয়েকদিন বলছিল না যে ফটোশ্যুট করছে বলে এরকম হয়েছে, নজর দোষ লেগেছে বলে এরকম হয়েছে। ভাই তাদেরকে বলি, ঠিক আছে, যার কোল থেকে, ঠিক আছে, যার কোল থেকে বাচ্চা যায়, যে মায়ের কোল থেকে বাচ্চা মানে হারিয়ে যায়, একমাত্র সেই মাই বোঝে, ঠিক আছে। কথায় আছে না যে মা কিন্তু মাই হয়, মায়ের জায়গা কিন্তু কেউ নিতে পারে না। আর যারা যারা ওই ফেসবুকে কমেন্ট করে বলছো যে ফটোশ্যুট, ট্রেন্ড এইসব হ্যান ত্যান এইসবের জন্য হয়েছে, তাদের বলছি প্লিজ কাটা গায়ে নুনের ছিটে দিও না, ঠিক আছে। একজন মা জানে সন্তান হারা কি কষ্ট, বুঝেছো তো? একটা সন্তান হারানোর যে কি কষ্ট সেটা একমাত্র মা জানে। এর সোহিনী দিদি আর অনি দাদা যতটুকু ফেসবুক থেকে শোনা বা যতটুকু দেখা, তো তারা খুব ভালো মনের মানুষ। তাদের না জেনে না বুঝে কেউ খারাপ মন্তব্য করবেন না, তা অনুরোধ করছি আপনাদের কাছে। দয়া করে এদের দুজনকে আর মানে উল্টোপাল্টা কথা বলে আর কষ্ট দেবেন না, পারলে পাশে থাকুন। আর দিদিভাইকে বলি যে কাউকে আর কৈফিয়ত দেওয়ার দরকার নেই, এটা আমার দিক থেকে আমি বলছি। নিজেকে আগে সুস্থ করো, সুস্থ হয়ে ওঠো, সব ভালো হবে। তাই প্রত্যেকে একটা রিকোয়েস্ট করবো, দেখো মানে কারোর বিষয়ে কিছু বলার আগে, মানে খারাপ কিছু বলার আগে অবশ্যই দুপক্ষর কথা শোনা দরকার। আর ডাক্তারদের কথা যদি বলো, ঠিক আছে, রিসেন্ট মানে দিন 15-20 আগে আমার সাথে যেটা হয়েছে যে আমি ডাক্তার দেখাতে গেছি, ডাক্তারকে যে আমি বলছি, ডাক্তার কোনো কিছু শোনার কোনো প্রয়োজন করলো না, কী করলো স্যার স্যার করে লিখে, আর এই ডাক্তারবাবু আমার কথাটা শুনুন, ঠিক আছে তুমি এই চেক আপ করো, ওই চেক আপ করো, এই ফটো করো, ওই সেই করো, ঠিক আছে, তারপর রিপোর্ট নিয়ে আসো। এই করে একটা 5-6 হাজার টাকার বিল বানিয়ে দিল।
এরপর বলো কি বলবেন? যাই হোক, কমেন্টে জানিয়ে দিয়ে যেও যে ডাক্তারের দোষ নাকি এই দিদির দোষ, অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যেও, ঠিক আছে? আর একটা কথা বলি, দেখো সব ডাক্তার সমান হয় না, যেমন সব মানুষ সমান হয় না, সেরকম সব ডাক্তার সমান হয় না, ঠিক আছে? আর সোনি দিদিকে বলবো, দেখো কে কি বলছে কান দিও না, কারণ পারলে নিজেকে সান্ত্বনা দাও। যদিও এটা মানে এই মুহূর্তে সিচুয়েশন যে পরিস্থিতিতে আছে, ঠিক আছে, এটা তো মানে কারোর পক্ষেই মানে সহ্য করা সম্ভব নয়। তাও বলবো দিদি, পারলে নিজেকে একটু শান্ত করো।